আবার তে হাত দিচ্ছি।
অনেক রাত হয়ে গেল লাইভে আসতে।
ধোয়া ধোয়া বোতলের মুখটা তো দেব।
সবাই কেমন আছো?
হ্যাঁ,
একটা হাতে ইয়ে হয় তোমার
তা কি
তাড়াতাড়ি লাইভে আসো।
দেখতে পাও না।
তা কি হচ্ছে? হাতে করে হাতে এরকম হয়, আমি জানি বাটি করে খেলে তো কি হচ্ছে?
আমাদের বাড়িতেও শান্তিপূর্ণ কোনো জিনিস হবে না,
গ্লাসে বোতলে ভরে যেরকম খেলে পাটিতে সেরকম হয়, পাটিতে তো আরো দেখতে পাওনি তুমি।
একটা জিনিস করো তো। হ্যালো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, প্লিজ লাইভে আসো।
বোতলে জল এরকম থরথর করে খাচ্ছে, বাটি ধোয়াতে ভালো লোক।
কারা কারা
বাটি বোতলটা রাখবো তবে তো বোতল সমেত ধরে খাওয়া চলে না।
তা তুই বোতল সমেত ধরে খাচ্ছ কেন?
500 সাবস্ক্রাইবার করে ফেলেছো? এখন একটা ভালো অফার ইউটিউব দিয়েছে যে 500 সাবস্ক্রাইবার হলেই চ্যানেল
তুমি এক হাতে বাটি ধরেছে, এক হাতে বোতলটা রেখে দিয়ে তুমি ওখানে। ওটাও লোককে বলতে হয়।
ওইটাও তো ধরে রাখবে কি করে, ওষুধটা নেবো কি করে?
মনিটাইজেশন হবে।
বোতলে বোতল জল ঢেলে দিয়ে বোতলটা রেখে দিয়ে
তাড়াতাড়ি জয়েন করো সবাই।
তুমিও সেরকম
ওষুধটা নয়।
আজকে লাইভে আসতে একটু
করছো তো, একটা পাটি দিয়ে ধরে খাও। আর আমি যদি এক্ষুনি বলি,
এই যে আমার বাবুটা ঘুমাচ্ছে।
আরে প্রতিদিন।
হ্যালো, হ্যাঁ দাদা ভাই, শেখর বসাক দাদা ভাই, তিনজন আছে। হাই, শুভরাত্রি দাদা ভাই, আমি ভালো আছি। আর আমার বাড়ি হচ্ছে সাউথ 24 পরগনা, ডায়মন্ড হারবার। তোমরা কেমন আছো সবাই একটু কমেন্ট করো। সবার সঙ্গে একটু গল্প করবো, সবাই একটু লাইভে আসে, আজ একটু দেরি হয়ে গেছে, আমি খুব কমই আসি লাইভে মাঝে মাঝে। এই আমার ছেলে শুয়ে শুয়ে ফোন দেখছে।
যে একটা গেলাস আর একটা বোতল সবসময় খাটের রেখে দাও।
গত এক মাস হলো ছেলেটার পা ভেঙে গেছে, তো কালকে ডাক্তার দেখাতে যাব,
আমি তিনটে বোতলে জল রেখে দিলাম, আমি যে কোনো একটা বোতল রেখে দেবে।
তুমি তোমার 1 লিটারের একটা বোতল ওখানে রেখে দেবে, যখন
সেই নিয়ে একটু টেনশানে আছি।
আমি
ওষুধ খাবো ওখানে বসে
সবার
এবারে সেরকম ফোন
খাবে।
সঙ্গে একটু গল্প করে ফ্রি হতে চাইছি, তো
করবো, একটা বড় বোতল নিয়ে রেখে দেবো।
হ্যাঁ, এবার বড় বোতল নিয়ে গেলাস আর বোতল ওখানে রেখে দাও, ভাই এখানে একটা গ্লাস আছে, বলে খাই রেখে দেবে, তুমি তোমার ওষুধ খাবে।
সবাই তাড়াতাড়ি একটু লাইভে আসো। বাড়িতে একটু চেঁচামেচি হচ্ছে, ওই জন্য হাসছি। কিছু কেউ কমেন্ট করো, প্রশ্ন করো,
লাইটটা কোথায় গেল? এখানে তো লাইটটা ছিল।
কার কি জানার আছে প্রশ্ন করো, কমেন্ট করো। আমার বাড়ি দাদা ভাই সাউথ 24 পরগনা, ডায়মন্ড হারবার। আপনার বাড়ি কোথায়? ভাত রান্না হয়েছে আজকে, ভাত ডাল আলু ভাতে। আপনার খাওয়া হয়ে গেছে দাদা?
ওখানে গিয়ে ওই ছাগলের ওষুধ খাবে।
এবার উঠে বসো, ফোনটা রাখো, ওষুধটা খেয়ে নাও, ফোনটা রাখো, ওষুধটা খেয়ে নাও।
সবাই ভালো আছেন?
হ্যাঁ, তোমার এইগুলো বুদ্ধি শুদ্ধি খুব, তুমি পটি করবে না।
যারা যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য এখন সুখবর চলছে যে 500 সাবস্ক্রাইবার হলেই তারা মনিটাইজেশান চালু করতে পারবে।
তুমি একটা গ্লাস আর একটা বোতল সবসময় থাকলে তাহলে ভরে নিয়ে রেখে দিতে পারেন এক জায়গায়,
তো কাদের কাদের 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে তারা কমেন্ট করো,
নাহলে একটা মগ রেখে দেবো, তিনটে তো মগ, একটা মগ সবসময় বোতল আর গ্লাস থাকবে, রেখে দেওয়া যাবে।
আর তাড়াতাড়ি একটু সবাই লাইভে জয়েন করো, সবার সাথে আজ একটু গল্প করবো। আমি সাধারণত আসি না, যেদিনকে একটু মনটা খারাপ থাকে আসি সবার সাথে গল্প করার জন্য।
আমি আর কোনো মগে জল খাবো না, ওই মগটাই জল।
আজকে একটু অনেকটাই রাত হয়ে গেছে। এই দেখো আমার ছেলে কিরকম ফোন দেখতেছে, একদম ফোনের পোকা, সব সময় শুধু ফোন ফোন। আমার ভিডিও কার কার ভালো লাগে কমেন্ট করো, আর কার কার খারাপ লাগে কমেন্ট করো। এই দেখো বন্ধুরা, কালকে আমার হাত পুড়ে গেছে গরম তেল পড়ে গিয়ে। কারো গল্প করার ইচ্ছা নেই। ঠিক আছে, সবাই শুয়ে পড়ো বন্ধুরা, রাত হয়ে গেছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর সবার ভালো কামনা করো। আশা করি তোমরা যারা নতুন ইউটিউবাররা আছো তোমরাও নিজেদের লক্ষ্যে পৌঁছাও, আর তোমরা আশীর্বাদ করো আমিও যেন আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। কারোর কিছু কমেন্ট করার নেই, ভালো কথা বলতে পারি না, তাই জন্য কেউ আসছো না কমেন্টে, কমেন্ট করছো না, লাইভে আসছো না। সবাই দেখি খুব লাইক করে, আমি আজ ভাবলাম একটু লাইভ করি কেমন লাগে, সবার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো, কিন্তু কেউ তো আসছো না। একটা দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য, শেখর বসাক। Thank you দাদাভাই আমার সঙ্গে এতক্ষণ 10 মিনিট থাকার জন্য। আর আমার সঙ্গে আমাকে অনেকগুলোই কমেন্ট করেছে, খুব ভালো। দাদাভাই ভালো থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। আপনার বাড়ি কোথায় বললেন না দাদাভাই?
সবাই আমাকে কমেন্ট করতেই পারো, খারাপ ভালো যাদের যা আমাকে নিয়ে মানে ধারণা বলতে পারো। আমি তাদের প্রশ্নের উত্তরও দেওয়ার জন্য বসে আছি। আমি ভিডিও ভালো করতে পারি কি পারি না, যেমন দাদাভাই জিজ্ঞেস করেছে যে আমার বাড়ি কোথায়, মানে রান্না কী করেছি। ওকে, সবাইকে বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বাড়ির সবাইকে ভালো রেখো। Good night. বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলার আছে যে আমার এই চ্যানেলটা ছাড়াও আর একটা Bengali bou #Rubi ছাড়াও আর একটা চ্যানেল আছে, যার নাম হচ্ছে Ruby food and funny shorts. তোমরা সেই চ্যানেলটাও দেখতে পারো, তাতেও আমার অনেক মানে কিউট কিউট সব ছেলেকে নিয়ে ভিডিও আছে, ফানি ভিডিও। তো যার যার ইচ্ছা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। ঠিক আছে, ওকে দাদা ভাই গুড নাইট, দিদি ভাইরা সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকবে, শুভরাত্রি। আজকে লাইভ শেষ করলাম। আশা করছি কালকে আমি খুব তাড়াতাড়ি একটা লাইভ নিয়ে আসবো, মিনিমাম 8টা থেকে 9টার মধ্যে। আশা করবো তোমরা সবাই লাইভে থাকবে আর আমার ভিডিওটা দেখবে, আর যার যার যা কমেন্ট করার, প্রশ্ন করার সবাই করবে। Thank you so much.